আমি এটাই বলবো যে প্রথমত তো আমার বয়সী মেয়েটা, তো যখন এই ঘটনাটা ঘটে তার 2-3 দিন পরে আমরা জানতে পারি। ভালো মানসিকতা নিয়েও এগিয়ে এলে ট্রোল, আমরা যদি ঘরে বসে থাকি তাতেও ট্রোল। তো যদি এগিয়েও আসি আমার যায় আসে না কে কি বলছে কি ভাবছে, বাট আমি এটুকুই বলবো যে 2-3 রাত এরকম হয়েছে, আমি তোমরাও সেফ না, আমিও সেফ না, কারণ আলটিমেটলি আমরা একটা মেয়ে। আর যেই রাজ্যটাকে আমরা একদমই নিরাপদ ভাবতাম সেটা আজকে ভাবার আগে প্রশ্ন তুলতে হচ্ছে যে সত্যি কি আমরা নিরাপদ? কারণ আমরা কেউই রাত্রে যদি বাড়ি থেকে বাইরে বেরোই আমরা জানি না যে কি ঘটনা ঘটতে পারে। অভিনেত্রী বলে যে ছাড় পেয়ে যাবো তা নয়। তো এখন যেই সময় দিয়ে আমরা যাচ্ছি খুবই খারাপ লাগছে। আর পুরো জিনিসটাই কিরকম একটা অন্যদিকে শিফট হয়ে যাচ্ছে, কিন্তু যার বিচার পাওয়ার, যার ন্যায় হওয়ার তার হচ্ছে না। যে মা বাবার কোল খালি হলো তার কোনো বিচার হচ্ছে না। অ্যান্ড এটা প্রচন্ড এক্সট্রিমলি ফ্রাস্ট্রেটিং। আর আমার মনে হয় এই আন্দোলন আমরা, মানে আমি জন্ম থেকে কোনোদিন দেখিনি যে এরকম ঐতিহাসিকভাবে পুরো বিশ্ব জুড়ে লোকে আন্দোলন করবে। তো যখন এটা চালু হয়েছে তখন আমরা পথে নামবো, যতদিন দরকার হয় পথে নামবো, কিন্তু এটার একটা আলটিমেট আমাদের চাই। আমরা জানতে চাই কে করেছে। অ্যান্ড আগামী দিনে যাতে এটা করার আগে এমন শাস্তি হোক, ক্যাপিটাল পানিশমেন্ট। আমার কাছে ফাঁসি is an easy death. আমার মনে হয় যারা এরকম করে তাদের জন্য এর থেকে খারাপ কিছু হওয়া উচিত, যাতে তাদের মানে শিরদাঁড়া কেঁপে ওঠে নেক্সট টাইম এটা করার ভাবার আগে। তো আমরা সবাই যেই জিনিসটা তুমি চাইছো, যেই জিনিসটা আমি চাইছি, সেটাই চিল্লে বলতে পারি যে আমরা জাস্টিস চাই মেয়েটার জন্য, মেয়েটার আত্মা যাতে শান্তি পায়। কারণ যা তার সাথে হয়েছে, একটা ছোট কাচ ফুটলে আমাদের এরকম হয়, আর যদি তার শরীরের ওপর এরকমভাবে অত্যাচার করে থাকে কেউ, তো এই চিন্তাধারা আমার মনে হয় না এটা নর্মাল কোনো মানুষের পক্ষে সম্ভব। এটা কোনো না কোনোভাবেই সাইকোটিক একটা বিহেভিয়ারের পক্ষেই সম্ভব এটা। দেখুন, এটা আমি বলার থেকে আমিও জানতে চাই, একজন জড়িত না, মাল্টিপল লোকের কাজ, এটা আমিও জানতে চাই সেটা। আর মানে সত্যি কথা বলতে গেলে যেটা নিয়ে প্রশ্ন এখন উঠছে সেটা হচ্ছে মেয়েদের নিরাপত্তা নিয়ে, আর সেটাই সব থেকে বড় আমাদের কাছেও মানে একটা কনসার্ন হয়ে উঠেছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।